জুলাই বিপ্লবের গ্রাফিতিগুলো দেখুন, চৌহাট্টা নিলয় সিলেটে। এটা সড়ক ভবনের একবারের এই দেয়ালে অনেক লম্বা, খুবই সুন্দর সুন্দর এই গ্রাফিতিগুলো দেখুন। জুলাই বিপ্লবকে কেন্দ্র করে তৎকালীন সময়ে সব ছাত্রছাত্রীরা সবাই রং পেন্সিল মিলে এই ফাঁকা দেয়ালগুলোতে রং করে সুন্দর করে এবং সব কিছু ফুটিয়ে তুলেছে। এই বিপ্লবকে সব কিছু তুলে ধরেছে। এই দেখেন বিভিন্ন ইস্যুগুলো, ওই যে বাতাবি লেবুর চাষ, ওই যে বাংলাদেশ টেলিভিশনকে নিয়ে রোস্ট করছিল, বাতাবি লেবু বাতাবি লেবু বলতেছিল। আসলে এটা চেঞ্জ হতে হবে, আমাদের বাংলাদেশ টেলিভিশন সত্যের পক্ষে থাকবে সব সময়। এই দেখেন স্বাধীনতা এনেছি, মুক্ত আমি, স্বাধীন, খুবই সুন্দর সুন্দর এগুলো। আমার ছাত্রছাত্রী ভাই, বিশেষ করে জেনজি যারা এই প্রজন্মের এবং আমাদের মিলেনিয়াম, সবাইকে ধন্যবাদ। সবার অংশগ্রহণের মাধ্যমে একটা ফ্যাসিস্ট সরকারকে পতন করানো সম্ভব হয়েছে এবং এই গ্রাফিতিগুলো অনুপ্রেরণা দিয়েছে। আমাদের সিলেটের নাগরী লিপিগুলো দেখুন, দেখুন সিলেটের আলাদা কিন্তু একটা বৈশিষ্ট্য, আমরা জাতি এবং এদের ভাষা আছে।